নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আর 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 ফ্যামিলিতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আরেকটা নতুন দিনের সূচনা হলো। চলুন আজকে আর দিনটা আমার সাথে আপনারা কাটান। আজ রুহির স্কুলের লাঞ্চ বক্স আর রোহনের ব্রেকফাস্টের জন্য বানাবো টাকোস। টাকোস হচ্ছে গিয়ে মেক্সিকান একটা স্ট্রিট ফুড। সেটা আমরা সাধারণত ম্যাকডি বা সাবওয়ে এই সমস্ত জায়গায় খেয়ে থাকি, কিন্তু আমি আজকে সেটা বাড়িতেই বানাবো। আর রুহি স্কুলে যেহেতু ননভেজ অ্যালাউ না, তাই আমি এটা চিজ পনির টাকোস বানাচ্ছি। তার জন্য আমি কি করেছি, দুটো আলু আগে মাইক্রোওভেনে বয়েল করে নিয়েছি। এবারে ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম, সেটা এখন একটু ঠান্ডা হয়ে গেছে বলে স্কিনটা পিল করে নিলাম। এরপরে আমি ক্যাপসিকামটা ফাইন চপ করে নিয়েছি, ভালো করে চপ করে নিলাম। তাতে কি, যেহেতু আলুটা আমি ম্যাশ করব, তার সাথে ক্যাপসিকামটা যাতে ভালো মতো মিশে যেতে পারে, তার জন্য আমি ক্যাপসিকামটাকে ফাইন চপ করে নিয়েছি। এরপরে নিলাম ক্যারেট, ক্যারেটটাকেও আমি ফাইনলি চপ করব যাতে সেটাও আলুর সাথে ভালো মতো মিশে যায়। এরপরে সাথে আমি নেব বিনস। বিনসটাকে আমি কি করব, আমি নাইফ দিয়ে সাধারণত চপ করি না বিনস, বিনস আমি সিজার দিয়ে কাটি। কারণ হচ্ছে আমার বিনস নাইফ দিয়ে চপ করতে খুব বাজে লাগে, অনেকটা টাইম টেকিং ব্যাপার হয়। তাই আমি বিনস সাধারণত সিজার দিয়ে, কিচেন সিজার দিয়ে কেটে নিই। আর এটার মধ্যে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো মতো স্কিনটা ছাড়িয়ে আমি ধুয়ে সেটাকেও আমি ফাইনলি চপ করে নেব। এরপরে আমি একটা ফর্কের সাহায্যে ভালো করে আলুটাকে ম্যাশ করে নিলাম। এবার ফর্কে যেহেতু আলুটা ভালো ম্যাশ হচ্ছিল না, তাই আমি হাতটা ইউজ করলাম, আর সাথে আলাদা ভেজিটেবলসগুলো অ্যাড করলাম, আর অরিগ্যানো দিলাম, আর একটু নুন অ্যাড করলাম। আর এদিকে আমি টাকোসের স্কিনটা তৈরি করার জন্য আটা মেখে নিলাম। আটার একটা ডো তৈরি করে নেব, নরম একটা ডো তৈরি করব। তার মধ্যে কোনো রকম আমি ময়ম ইউজ করিনি, আমি নুনও দিইনি, তেলও দিইনি, মিষ্টিও দিইনি, কিচ্ছু দিইনি। শুধু আটাটাকে আমি ফাইন একটা ডো তৈরি করে নিলাম। ওটা আমি ডোটা তৈরি করে আমি সাইডে ওটা রেখে দেবো, ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য রেস্টিং টাইমে ওটা রেখে দেবো। তারপরে আমি ডোটা থেকে ছোট্ট ছোট্ট বল তৈরি করে নেবো, একদম ছোট্ট ছোট্ট বল, একেবারেই ছোট ছোট বল, যাতে সেটা একটা পাতলা একটা রুটি করে নেব। পাতলা রুটি হবে, সেটা আমি ভালো মতো করে বেলে নিলাম, বেশ পাতলা করে আমি বেলে নিলাম। যে কটা লাগবে সে কটা নিয়ে আমি বেলে নিলাম, কারণ রোহন খাবে, রুহি খাবে, রুহি স্কুলে নিয়ে যাবে। এবারে ভালো মতো করে বেলে সেটা আমি ননস্টিকে আমি ফ্রাইং প্যানে সেটাকে আমি রুটি করে সেঁকে নেব। একেবারেই ছোট্ট ছোট্ট করব, একদম বড় করব না, স্কিনটা খুব পাতলা হবে, যাতে একেবারেই পাতলা, একটু হেভি থাকবে না। দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে রুটিগুলো। এরপরে আমি কি করলাম, যেই স্টাফিংটা তৈরি করেছিলাম অরিগানো, নুন, আলু সব দিয়ে, ভেজিটেবলস দিয়ে, সেটা আমি রুটির এক সাইড করে দিলাম। তারপরে তার মধ্যে পনিরের কিউবগুলো দিয়ে দিলাম। আমি পনিরের কিউবগুলো ভাজিনি, আপনারা চাইলে ভেজে নিতে পারেন, আমি কাঁচাই রেখেছি, ওটা ভাজিনি। তার মধ্যে আমি চিজটাকে গ্রেট করে দিয়ে দিলাম। আর রুহি যেহেতু খাবে তার জন্য আমি আগে থেকে লঙ্কা অ্যাড করিনি, রোহনেরটাতে আমি লঙ্কা অ্যাড করে দিলাম। এবারে এগুলোকে একটু ফোল্ড করে দিলাম, দেখুন সেমি সার্কেলের মতো করে ফোল্ড করে দিলাম। এবারে আমি ননস্টিকের ফ্রাইং প্যানটা বসিয়ে তার মধ্যে একটু বাটার ব্রাশ করে নিলাম। ব্রাশ করে ওই টাকোসগুলোকে দিয়ে দিলাম, এক সাইড করে করে টাকোসগুলোকে দিয়ে দিলাম। আর তার উপর দিয়ে আর একটু বাটার ব্রাশ করে দিলাম। আর তারপরে খানিকক্ষণ পরে সেটাকে আমি টার্ন করে দিলাম, উল্টে দিলাম। উল্টে দিয়ে এবারে খুন্তি দিয়ে চেপে চেপে দিলাম। দেখুন আমার টাকোস রেডি। কি কেমন হয়েছে, ভালো লাগছে দেখতে? পনির চিজি টাকোস ভালো লাগছে তো দেখতে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আপনারা বাড়িতে একদিন ট্রাই করে দেখতেই পারেন, বেশ ভালো লাগবে আশা করি। আজ আপ ক্যা খা রহে হো?
টাকোস
কেমন?
দারুণ হয়েছে, দারুণ।
Thank you.
হুম।
এবারে আমি আমার রুহি রানীকে রেডি করি স্কুলের জন্য। রুহি সাধারণত ইউনিফর্মটা একা একাই পরে নিতে পারে, কিন্তু চুলটাও একা একা বাঁধতে পারে না, এখনও ম্যানেজ করার মতো বয়স হয়নি চুল বেঁধে স্কুলে যাওয়ার মতো। দুটো পনিটেল করেই স্কুলে যায়, তাই দুটো পনিটেল বেঁধে দিচ্ছি, ও স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এদিকে রোহনও বেরিয়ে গেল অফিসের জন্য, আমিও একটু পরে রুহিকে নিয়ে স্কুলের জন্য বেরিয়ে যাব। আর আমরা এদিকে চলে এসেছি রুহি স্কুলের সামনে। উনি ব্যাগ নিয়ে চলছেন সামনে আগে, আর আমি পিছিয়ে পিছিয়ে চলছি।
বন্ধুদের সাথে দেখা হবে, কি আনন্দ! সেই এক্সাইটমেন্টে মামাকে আজকে আদর করতেই ভুলে গেল। আমার ছোটোবেলাটাকে আমি রুহির মধ্যে দেখতে পাই। আমিও ছোটোবেলায় না মা যখনই ডিম সেদ্ধ করে নিয়ে বসতো স্কিনটা ছাড়ানোর জন্য, আমিও শুরু করে দিতাম, মা আমিও ডিম ছাড়াবো, আমিও ডিম ছাড়াবো। যেদিনই আমি ডিমটা ছাড় সেদ্ধ করি রুহিও শুরু হয়ে যায়, মামা আমিও ডিম ছাড়াবো আজকে, আমি ডিম ছাড়াবো আজকে। তাই দিয়ে দিয়ে আমিও দেখি ওকে, ভালো লাগে। বাচ্চারা তো এইভাবেই শিখবে। হয়ে গেছে তার ডিম ছাড়ানো, কি মজা সে ডিম ছাড়াতে পেরে। আর আজকে লাঞ্চে রুহি করলো পনির রাইস খেলো, প্রচণ্ড ভালোবাসে ও এটা খেতে। ও পনির রাইস খেতে খুব ভালোবাসে, আর ও পনির খেতে প্রচণ্ড ভালোবাসে। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী আর একটা ব্লগে। ভালো থাকবেন সবাই। Thank.